শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে একটা নতুন কাহিনী উপস্থাপন করছি। কাহিনী শুরুর আগেই সকল বন্ধুদের বলছি, আপনারা একটা লাইক দিয়ে দিন, আর নতুন দর্শক শ্রোতা বন্ধুদের বলছি, আপনারা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যান। তাহলে এই রকম নিত্য নতুন উপস্থাপনা আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজকের কাহিনী সুন্দরবনের লাবণ্য। পাঁচিলডাঙ্গা গ্রাম এক আশ্চর্য জায়গা। শহরের আধুনিকতার ছোঁয়া লাগলেও এখানের বাতাসে এখনও গ্রাম বাংলার সেই স্নিগ্ধতা টিকে আছে। পাকা রাস্তা, ইলেকট্রিক লাইট, জমিদারের পুরনো রাজকীয় প্রাসাদ, এইসব মিলিয়ে এক অনন্য পরিবেশ। আর সেই পরিবেশের প্রাণকেন্দ্র রয়েছে বিদ্যাসাগর পাঠভবন, বিশাল তিনতলা স্কুল, যার প্রধান শিক্ষক গৌতমবাবু। গৌতমবাবু অত্যন্ত সজ্জন এবং সম্মানিত ব্যক্তি। বয়স 35-এর কোঠায়। পরিপাটি ধুতি ও পাঞ্জাবি পরেন। চশমার ফ্রেমের মধ্যে তাঁর দুই চোখ সবসময় জ্ঞানের আলোয় আলোকিত থাকে, ঝলমল করে। তিনি যেমন কঠোর শাসক, তেমনই স্নেহশীল শিক্ষক। গ্রামের অনেক ছেলে মেয়ে তাঁর কাছ থেকে শিক্ষা পেয়ে বড় হয়েছে। কিন্তু সবচেয়ে আলোচিত বিষয় ছিল গৌতমবাবুর স্ত্রী লাবণ্য দেবী। যেমন নাম তেমনই লাবণ্য দেবীর সৌন্দর্য। তার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে গ্রামের লোকেরা তাকে দেবী বলে ডাকত। কিন্তু সৌন্দর্যের পাশাপাশি তাঁর মনের গভীরে ছিল এক অদ্ভুত রহস্য। সে রহস্য কেউ কখনো বুঝতে পারেনি, যতদিন না পাঁচিলডাঙ্গার আকাশে অশুভ ছায়া ঘনিয়ে আসতে শুরু করলো। সব কিছু শুরু হয় এক সন্ধ্যায়। সেদিন গ্রামের জমিদার পত্নী দুর্গা দেবী হঠাৎ করে স্কুলের সামনে এসে দাঁড়ালেন। দারোয়ান মদন তখনও গেটের বাইরে টহল দিচ্ছিল। মদনের বয়স 22-এর বেশি না হলেও ছেলেটির চোখে মুখে অদ্ভুত সাহসের ছাপ ছিল।
দুর্গাদেবী মদনের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, গৌতমবাবুকে ডেকে দে, জরুরি কথা আছে। মদন অবাক হয়ে বলল, কি হয়েছে ঠাকরুন? লাবণ্য ঠিক নেই। মদনের শরীরে হিমস্রোত বয়ে গেল। গৌতমবাবু যখন দ্রুত ঘর থেকে বেরিয়ে এলেন, তখন দুর্গাদেবীর চোখে মুখে ছিল আতঙ্কের স্পষ্ট ছাপ। আপনার স্ত্রীকে আজ সন্ধ্যায় আমাদের বাড়ির সামনে দেখা গেছে, কিন্তু কিন্তু কি? তার হাঁটা চলা স্বাভাবিক ছিল না। ওর চোখ দুটো কেমন যেন ফাঁকা লাগছিল। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, তিনি কোথা থেকে যেন এক কুকুরের রক্ত মেখে এসেছেন। গৌতমবাবুর মুখ বসে আছেন। লাবণ্য, তিনি ডাকলেন, কিন্তু কোনো সাড়া নেই। তুমি আজ সন্ধ্যায় কোথায় ছিলে? লাবণ্য ধীরে ধীরে মুখ তুললেন। তাঁর চোখ, সেই চোখ গৌতমবাবুকে শিউরে তুলল। এতদিনের চেনা কোমল দৃষ্টি কোথায় যেন হারিয়ে গেছে। সেখানে এখন শুধু এক গভীর শূন্য অন্ধকার। আমি অপেক্ষা করছিলাম। কার জন্য? গৌতমবাবুর কণ্ঠ কেঁপে উঠল। লাবণ্য ধীরে ধীরে হাসলেন। সেই হাসিতে ছিল না কোনো উষ্ণতা, ছিল এক প্রচণ্ড ভয়ঙ্কর শীতলতা। ওরা আসবে, ওরা আমাকে ডেকেছে, ওরা বলেছে আমায় নিতে আসবে। গৌতমবাবুর সারা শরীর জমে গেল। সেদিন রাত থেকেই শুরু হলো পাঁচিলডাঙ্গা গ্রামে এক অদ্ভুত ত্রাসের অধ্যায়। সামনে কি ভয়ঙ্কর রাত অপেক্ষা করছে। পাঁচিলডাঙ্গা গ্রামে রাত যত গভীর হয়, অশুভ শক্তির উপস্থিতি ততই স্পষ্ট হয়ে ওঠে। গৌতমবাবুর বাড়ির আশেপাশে রাতের বেলা একটা অদ্ভুত বাতাস বইতে শুরু করে। পাখিরা হঠাৎ চিৎকার করে ওঠে, কুকুররা যেন কোনো অদৃশ্য ভয় পেয়ে রাত ভোর কুঁই কুঁই করে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, লাবণ্য দেবী দিনের বেলায় কিছুটা স্বাভাবিক থাকলেও রাত নামলেই তার মধ্যে এক ভয়ানক পরিবর্তন আসতে থাকে। ওঝা হরিহর বাবু পরদিন বিকেলেই গৌতমবাবুর বাড়িতে এসে পৌঁছলেন। সঙ্গে ছিলেন কয়েকজন প্রবীণ গ্রামবাসী আর যুবক মদন, যে এখনো পুরো ঘটনায় বেশ উদ্বিগ্ন।
ওঝামশাই, আপনি কি মনে করেন এটা সত্যি পিশাচের কাজ? মদন জিজ্ঞেস করল। হরিহর ওঝা গম্ভীর মুখে মাথা নাড়লেন। আমি তখনই নিশ্চিত হব যখন প্রথম পরীক্ষা চালাবো। আজ রাতেই শুরু করতে হবে। গৃহের ভেতর ঢুকে ওঝা চোখ বন্ধ করলেন, চারপাশের বাতাসকে অনুভব করার চেষ্টা করলেন। এই বাড়িতে এক অশুভ শক্তি প্রবেশ করেছে, আর সে শুধু লাবণ্য দেবীকে নয়, পুরো পরিবারকে গ্রাস করতে চায়। গৌতম বাবুর গলা শুকিয়ে এলো। আপনি কি করতে বলছেন? আজ রাতে আমি কিছু মন্ত্র পাঠ করব আর দেখব পিশাচিনী কিভাবে প্রতিক্রিয়া জানায়। যদি সত্যিই ওর ওপর কিছু ভর করে থাকে তাহলে সেটা আজ বোঝা যাবে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই বাড়ির সব জানলা দরজা বন্ধ করা হলো। ওঝা মাটিতে বসে তার চারপাশে তুলসী পাতা রেখে মন্ত্রপাঠ শুরু করলেন। লাবণ্য দেবী তখন শুয়েছিলেন, কিন্তু তার শরীরটা অদ্ভুত অনড় অবস্থায় ছিল। মন্ত্রের শব্দ যত বাড়তে থাকলো, লাবণ্য দেবীর শ্বাস প্রশ্বাস ততই ভারী হতে লাগলো। হঠাৎ করে তিনি চোখ মেলে তাকালেন। থামো! সেই কণ্ঠস্বর কোনো মানুষের মতো ছিল না। এক মুহূর্তের জন্য সবাই চমকে উঠল। গৌতমবাবু স্ত্রীর দিকে তাকিয়ে দেখলেন তার চোখ দুটো সম্পূর্ণ কালো হয়ে গিয়েছে। মদন ভয়ে কাঁপতে কাঁপতে এক পা পিছিয়ে গেল। ওঝামশাই, এটা কি হলো? ওঝা কোনো উত্তর দিলেন না, তিনি মন্ত্রপাঠ চালিয়ে গেলেন। এই দেহ তোমার নয়, তুমি কে বলো? হঠাৎ করেই লাবণ্য দেবীর মুখ থেকে এক বিকট হাসির শব্দ বেরিয়ে এলো। আমাকে বের করতে চাও? আমি এখান থেকে যাব না, এই দেহ এখন আমার। গৌতম বাবুর হাত পা অবশ হয়ে এলো। ওঝা তখন একটি জলপাত্র থেকে কিছু জল ছিটিয়ে দিলেন লাবণ্য দেবীর ওপর। মুহূর্তের মধ্যে তিনি বিকট চিৎকার করে উঠলেন আর তার শরীর ধীরে ধীরে কাঁপতে শুরু করলো।
ওঝামশাই, কি হচ্ছে? গৌতমবাবু আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করলেন। এটা নিশ্চিত ওর শরীরে কোনো পিশাচিনী ভর করেছে। গ্রামের প্রবীণরা ভয়ে কাঁপছিলেন, কেউ কেউ তখনই পালিয়ে যেতে চাইছিলেন, কিন্তু ওঝা সবাইকে শান্ত করলেন। এটা প্রথম ধাপ, কিন্তু একে তাড়ানো এত সহজ নয়। পিশাচিনী শক্তিশালী, ও সহজে ছাড়বে না। সেই রাত কোনোভাবে কাটল, কিন্তু লাবণ্য দেবী স্বাভাবিক হলেন না। ওঝা বললেন, এ কাজ কঠিন হবে, কারণ সাধারণ প্রেতাত্মা হলে সহজেই তাড়ানো যেত, কিন্তু এটি পিশাচিনী, এরা শক্তিশালী, এরা সহজে আত্মসমর্পণ করে না। আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে। কি ব্যবস্থা? ওঝা গম্ভীর মুখে বললেন, লাবণ্য দেবীর অতীত খুঁজে দেখতে হবে। হয়তো তাঁর জীবনে এমন কিছু আছে যা এই পিশাচিনীকে টেনে এনেছে। গৌতমবাবু ভেবে দেখলেন, সত্যিই তো লাবণ্যর অদ্ভুত ঘটনা কী ছিল অতীতে। এদিকে পাঁচিলডাঙার মানুষ রাতারাতি বদলে গেল। রাতে কেউ আর বাড়ির বাইরে বেরোয় না, সবাই দরজা বন্ধ করে রাখে, কারণ এখন তারা সবাই জানে পাঁচিলডাঙার বাতাসে এক ভয়ঙ্কর উপস্থিতি ঘুরে বেড়াচ্ছে। সেই রাতের বিভীষিকার পর সকালে সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। লাবণ্য দেবী তখন শান্ত, চোখে স্বাভাবিক দৃষ্টি, মুখেও সেই মৃদু হাসি, যেন কিছুই হয়নি। গৌতমবাবু স্ত্রীর পাশে বসে উদ্বিগ্ন স্বরে বললেন, লাবণ্য, তুমি কেমন আছো? লাবণ্য দেবী একটু চুপ করে থেকে স্বাভাবিক কণ্ঠে বললেন, আমি তো ভালোই আছি, কিন্তু সবাই এভাবে ভয় পেয়েছো কেন? ওঝা আর মদন একে অপরের দিকে তাকালেন। ওঝা ধীর গলায় বললেন, তুমি কিছু মনে করতে পারছো না মা? লাবণ্য দেবী অবাক হয়ে বললেন, মনে করার কি আছে, আমি কি অসুস্থ ছিলাম? ওঝা গম্ভীর মুখে বললেন, এটাই ভয়ঙ্কর লক্ষণ গৌতম বাবু। পিশাচিনী যখন ওর ওপর থেকে সরে যায় তখন ও কিছুই মনে রাখতে পারে না, কিন্তু বিকেল হলেই দেখবেন আবার পরিবর্তন শুরু হবে।
এই কথা শুনে গৌতমবাবুর মুখ বিবর্ণ হয়ে গেল। তাহলে কি আমরা কোনোভাবেই একে থামাতে পারবো না? ওঝা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, একটা উপায় আছে, কিন্তু তার আগে আমাদের বুঝতে হবে পিশাচিনী কেন এই লাবণ্য দেবীর শরীরকে আশ্রয় হিসেবে বেছে নিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লাবণ্য দেবী পুরোপুরি স্বাভাবিক হয়ে উঠলেন। তিনি রান্নাঘরে গিয়ে নিজের হাতে খাবার তৈরি করলেন। মদনকে ডেকে বললেন, বাড়িতে সবাই ভয় পেয়ে গেছে, তুমি তো ছোট ভাইয়ের মতো, এভাবে আতঙ্কে থেকো না। মদন ম্লান হেসে বলল, আমি ভয় পাইনি দিদি, কিন্তু রাতে আপনার চেহারাটা তো। গৌতমবাবু কড়া স্বরে বললেন, থাক, এসব কথা বলার দরকার নেই। যদি ও সত্যিই সুস্থ হয় তাহলে পুরনো কথা মনে করিয়ে দিয়ে লাভ নেই। কিন্তু হরিহর ওঝা তখনও চুপচাপ ছিলেন। তিনি জানতেন এই শান্তি বেশিক্ষণ স্থায়ী হবে না, আর ঠিক তাই হলো। বিকেলের রোদ যখন ধীরে ধীরে ম্লান হয়ে এলো, তখনই অশুভ পরিবর্তন শুরু হলো। লাবণ্য দেবী বিকেলবেলার জলখাবারের জন্য গৃহস্থালির কাজ করছিলেন। আচমকাই তাঁর হাত থেকে বাসন পড়ে গেল, আর তিনি স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। তাঁর চোখের দৃষ্টি শূন্য হয়ে গেল, যেন কোনো গভীর গহ্বরের দিকে তাকিয়ে আছেন। গৌতমবাবু চিৎকার করে উঠলেন, লাবণ্য! কিন্তু লাবণ্য দেবী তখন কোনো উত্তর দিলেন না। তিনি আস্তে আস্তে দরজার দিকে এগোতে লাগলেন। ওঝা চট করে তুলসী জল ছিটিয়ে দিলেন তাঁর সামনে। হঠাৎ করেই লাবণ্য দেবী পিছনে ফিরে তাকালেন, আর সেই চেনা বিকৃত হাসিটা ফুটে উঠল তাঁর মুখে। বলো তো, আমাকে তাড়াতে চাও? আমি কি এত সহজে চলে যাব? গলা একেবারে ঘাস কাটা মানুষের মতো শোনালো। মদন ভয় দু কদম পিছিয়ে গেল। ওঝামশাই, ওকে কি এখন কিছু করা যায়? ওঝা শক্ত কণ্ঠ বললেন, এটা সন্ধ্যার আগের মুহূর্ত। এই সময় পিশাচিনীর শক্তি পুরোপুরি জেগে ওঠেনি। এখনোই যদি ওকে ধরে ফেলা যায় তাহলে হয়তো কাজ হয়ে যেতে পারে।
ওঝা দ্রুত মন্ত্রপাঠ শুরু করলেন আর গৌতম বাবুকে বললেন, ওর সামনে শুদ্ধ গঙ্গা জল ছিটিয়ে দিন। গৌতমবাবু হাত কাঁপতে কাঁপতে গঙ্গা জল ছিটিয়ে দিলেন। সাথে সাথে লাবণ্য দেবীর শরীর ঝাঁকি খেল, কিন্তু তিনি এক পাও পিছু হটলেন না, বরং গলা থেকে এক করুণ আর বিকৃত চিৎকার বেরিয়ে এলো, যা শোনা মাত্র সবার গায়ের লোম খাড়া হয়ে গেল। তোমরা আমাকে আটকাতে পারবে না, এটা আমার শরীর, আমি এখানেই থাকব। ওঝা তখন দ্রুত কিছু লাল সুতোর বাঁধা চন্দন মাখানো রুদ্রাক্ষ লাবণ্য দেবীর হাতে বাঁধার চেষ্টা করলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে লাবণ্য দেবী এক প্রচণ্ড ধাক্কা দিয়ে ওঝাকে দূরে ছুঁড়ে ফেললেন। ওঝা পড়লেন মাটিতে, মুখে রক্ত উঠে এলো। গৌতমবাবু হতভম্ব হয়ে গেলেন। ওঝামশাই! ওঝা কাঁপতে কাঁপতে বললেন, এটা সহজ কাজ নয়, এ শক্তি ভয়ঙ্কর, এটা আমাদের জন্য খেলা নয়। লাবণ্য দেবী তখনও তাদের দিকে তাকিয়ে বিকৃত হাসি হাসছিলেন, কিন্তু হঠাৎ করেই কিছুক্ষণ পর যেন সব শান্ত হয়ে গেল। তিনি ধপ করে মাটিতে বসে পড়লেন। গৌতমবাবু দৌড়ে গিয়ে স্ত্রীকে কোলে তুলে নিলেন। লাবণ্য, তুমি ঠিক আছো তো? লাবণ্য দেবীর চোখ খুলে গেল। এবার সেই করুণ স্বরে তিনি বললেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তারপরেই তিনি জ্ঞান হারালেন। ওঝা উঠে দাঁড়ালেন, রক্ত মুছে ফেলে তিনি গম্ভীর গলায় বললেন, আজ রাতে নূতন পরিকল্পনা নিতে হবে, না হলে লাবণ্য দেবীকে আমরা হারিয়ে ফেলব। রাত গভীর হতে চলেছে। পাঁচিলডাঙ্গা গ্রামে চাঁদের আলো ম্লান হয়ে এসেছে। লাবণ্য দেবী অচেতন হয়ে শুয়ে আছেন, তাঁর মুখে এক ধরনের ক্লান্তির ছাপ। ওঝা, গৌতমবাবু, মদন এবং জমিদারের স্ত্রী দুর্গামণি দেবী সবাই উঠোনে বসে আলোচনা করছেন। বাতাসে এক অজানা শীতলতা ছড়িয়ে আছে। ওঝা ধীর স্বরে বললেন, আজ রাতে আমরা যদি ঠিক মতো সাবধান না হই তাহলে লাবণ্য দেবীকে পুরোপুরি হারিয়ে ফেলতে পারি। গৌতমবাবু উদ্বিগ্ন স্বরে জিজ্ঞেস করলেন, কিন্তু কেন শুধু লাবণ্যের ওপরেই এই অভিশাপ নেমে এলো? অন্য কেউ তো এমন হয়নি। ওঝা গম্ভীর হয়ে বললেন, এই প্রশ্নের উত্তর আছে জমিদার বাড়ির ইতিহাসে।
দুর্গামণি দেবী চমকে উঠলেন, আমাদের বাড়ির ইতিহাস? আপনি কি বলতে চান? এই পিশাচিনীর সাথে আমাদের পরিবারের কোনো সম্পর্ক আছে? ওঝা মাথা নাড়লেন, আমি পুরোপুরি নিশ্চিত না, কিন্তু কিছু সূত্র বলছে এই পিশাচিনীর অস্তিত্ব বহু বছর আগের। দুর্গামণি দেবী একটু থেমে বললেন, আমাদের ঠাকুরদার আমলে একটা ঘটনা ঘটেছিল, যা নিয়ে বাড়ির কেউ কথা বলতে চায় না। আমার শ্বশুর মশাই একবার বলেছিলেন, জমিদার বাড়ির এক দাসী, নাম ছিল বিন্দুবালা, অকালে মারা গিয়েছিল। বলা হয় সে কালা জাদু করত আর জমিদার বাড়ির এক সদস্যের সঙ্গে গোপন সম্পর্ক ছিল, কিন্তু একদিন তাকে রহস্যজনকভাবে হত্যা করা হয়। গৌতমবাবু শিউরে উঠলেন, তাহলে কি লাবণ্যর ওপর সেই পিশাচ ভর করেছে? সেটা বিন্দুবালার আত্মা? ওঝা গম্ভীর স্বরে বললেন, এটাই সম্ভাবনা। বিন্দুবালা যদি অভিশপ্ত হয়ে মারা গিয়ে থাকে, তাহলে সে হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য ফিরেছে। মদন হঠাৎ বলে উঠল, আমি শুনেছি জমিদার বাড়ির পুরনো কুটিতে রাতে কিছু শব্দ শোনা যায়। ছোটবেলায় দাদু বলেছিল ওইখানে কিছু করতে গেলে মানুষ আর ফিরে আসে না। ওঝা বললেন, আমাদের ওই কুটিরির ভেতরে গিয়ে খোঁজ নিতে হবে। পিশাচিনীর আত্মা যদি সত্যিই ওখানে থাকে, তাহলে তার মূল শক্তির উৎস ওইখানেই থাকতে পারে। দুর্গামণি দেবী কাঁপা কণ্ঠে বললেন, কিন্তু ওখানে গেলে যদি আমরাও বিপদে পড়ে যাই? ওঝা দৃঢ় কণ্ঠে বললেন, এখন ভয় পেলে চলবে না দুর্গামণি দেবী, আমরা লাবণ্য দেবীকে বাঁচানোর জন্য কিছু করব। সিদ্ধান্ত হলো, গভীর রাতে ওঝা, গৌতমবাবু, মদন এবং দুর্গামণি দেবী জমিদার বাড়ির পুরনো কুঠির ভেতরে যাবেন। তারা সবাই হাতে প্রদীপ নিয়ে জমিদার বাড়ির পিছনের অংশে পৌঁছলেন। সেখানে একটা পুরনো ধুলো মাখা দরজা, যার গায়ে পোকায় খাওয়া কাঠ আর ছত্রাকের দাগ স্পষ্ট।
ওঝা কিছুক্ষণ মন্ত্রপাঠ করে দরজার সামনে দাঁড়ালেন। তারপর বললেন, দরজাটা খোলার সঙ্গে সঙ্গেই সাবধান থাকবেন, কেউ কিছু অনুভব করলে সঙ্গে সঙ্গে বলবেন। মদন কাঁপা কাঁপা হাতে দরজার ছিটকিনি খুলল। ঠিক সেই মুহূর্তে এক তীব্র বাতাসের ঝাপটা তাদের গায়ে লাগলো। গৌতমবাবু দেখলেন ঘরের ভেতর থেকে যেন কোনো কালো ছায়া ধোঁয়ার মতো বেরিয়ে আসছে। কে আছো এখানে? ওঝা শক্ত কণ্ঠে বললেন। কিন্তু তখনই চারপাশের বাতাস ভারী হয়ে এলো। মদন ফিস ফিস করে বলল, আমি অনুভব করতে পারছি এখানে কেউ আছে। ঠিক সেই মুহূর্তে এক নারী কণ্ঠ ফিস ফিস করে উঠল, তোমরা আমার ঘর ভাঙতে এসেছো? এত বছর পরও আমাকে শান্তি দেবে না? গৌতমবাবুর শির দ্বারা বেয়ে শীতল স্রোত নেমে গেল। তিনি দেখলেন ঘরের কোণে একটা অন্ধকার আচ্ছন্ন অবয়ব দাঁড়িয়ে আছে। ওঝা দৃঢ় স্বরে বললেন, তুমি বিন্দুবালা? তুমি কেন লাবণ্য দেবীর শরীর দখল করেছ? সেই অবয়ব একটু নড়ল, তারপর করুণ স্বরে বলল, আমাকে প্রতারণা করা হয়েছিল, আমাকে বাঁচতে দেওয়া হয়নি, আমি ন্যায় চাই। গৌতমবাবু কেঁপে উঠলেন। ওঝা তখন শক্ত মন্ত্রপাঠ শুরু করলেন, আর ঘরের ভেতরকার বাতাস আরও ভারী হয়ে উঠল। এরপর কি হবে? বিন্দুবালার আত্মা কি সত্যিই প্রতিশোধ চাইছে, নাকি এর পিছনে আরও গভীর রহস্য লুকিয়ে আছে? গভীর রাত, জমিদার বাড়ির পুরনো কুটিরের ভেতরে একটা তীব্র ঠান্ডা ছড়িয়ে পড়ছে। ওঝা, গৌতমবাবু, মদন আর দুর্গামণি দেবী নিঃশব্দে দাঁড়িয়ে আছেন। বাতাস ভারী হয়ে আসছে, যেন চারপাশের অদৃশ্য কিছু তাদের পর্যবেক্ষণ করছে। বিন্দুবালার ছায়ামূর্তি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। তার কণ্ঠস্বর কাঁপা কাঁপা, কিন্তু তাতে প্রচণ্ড আক্রোশ ছিল। তোমরা আমাকে শান্তি দিতে পারবে না, আমায় ফাঁকি দিয়ে মেরে ফেলা হয়েছিল। ওঝা সামনে এগিয়ে এলেন, হাতে তামার পাত্র, তাতে গঙ্গা জল। শক্ত স্বরে তিনি বললেন, তুমি কি চাও? বিন্দুবালার ছায়ামূর্তি কিছুক্ষণ নীরব থেকে ফিস ফিস করে বলল, আমি বিচার চাই, আমি প্রতিশোধ চাই। গৌতমবাবু শঙ্কিত স্বরে বললেন, কিন্তু কার প্রতিশোধ? এত বছর পরেও তুমি কেন ফিরে এলে?
হঠাৎ ওই কুঠুরির পুরনো দেওয়ালে কিছু দৃশ্য ভেসে উঠল। ধোঁয়ার মতো এক অতীত যেন চোখের সামনে ফুটে উঠেছে। এক তরুণী বিন্দুবালা গোপনে কারো সঙ্গে দেখা করছে। এক অভিজাত ব্যক্তি যার মুখ অস্পষ্ট তাকে কিছু বলছেন। হঠাৎ ওই এক দল লোক ছুটে এসে বিন্দুবালাকে ধরে ফেলল। একটা অন্ধকার ঘর, যেখানে চিৎকারের শব্দ, তারপর এক নিস্তব্ধ মৃত্যু। দুর্গামণি দেবী হঠাৎ চিৎকার করে উঠলেন, ওই লোকটা, ওই লোকটা আমাদের পূর্বপুরুষ। গৌতমবাবু বিস্ময়ে বললেন, তাহলে কি বিন্দুবালা জমিদার পরিবারের কারোর হাতেই খুন হয়েছিলেন? ওঝা গম্ভীর কণ্ঠে বললেন, যদি তাই হয় তবে সে প্রতিশোধ নিতে ফিরে এসেছে, কিন্তু সে কেন লাবণ্য দেবীর শরীর দখল করল? এক মুহূর্তের জন্য সবাই স্তব্ধ হয়ে গেল। গৌতমবাবুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। লাবণ্য, লাবণ্য কি সত্যিই বিন্দুবালার পুনর্জন্ম? আমি আমার হত্যাকারীদের রক্ত চাই, আমি পুরো জমিদার বাড়িকে ধ্বংস করে দেব। গৌতমবাবু মিনতির স্বরে বিন্দুবালাকে বলল, বিন্দুবালা, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, তুমি আমার কথা শুনবে? বিন্দুবালা বললেন, বলো। গৌতম বললেন, লাবণ্য আমার স্ত্রী, লাবণ্যকে নিয়ে আমি সুখে থাকতে চাই। লাবণ্য তো তোমাদের কোনো ক্ষতি করেনি, তাহলে তুমি লাবণ্যর প্রতি কেন এই ভাব পোষণ করছো? তুমি কেন লাবণ্যর শরীর দখল করেছো? বিন্দুবালা একটু থেমে বলল, লাবণ্যবালা একজন নারী, আমিও একজন নারী। লাবণ্যবালা সুন্দরী, আমি তাই লাবণ্যর শরীর দখল করেছি, আমি লাবণ্যর শরীরেই থাকব। গৌতমবাবু হতাশ হয়ে বলল, তাহলে আমার কি হবে? আমি তো কোনো দোষ করিনি। এইবার বিন্দুবালার স্বর একটু নরম হলো, বলল, না, তুমি কোনো দোষ করনি, আমি তোমার কোনো ক্ষতি চাই না। ঠিক আছে, তোমরা আমার মুক্তির ব্যবস্থা করো, আমি লাবণ্যর শরীর থেকে বেরিয়ে যাব। ওঝা হরিহর এবার বেশ উল্লসিত হয়ে বলল, বাহ, আমাদের কাজ তো অনেক সোজা হয়ে গেল। আমি পূজার মন্ত্র পাঠ করছি, বিন্দুবালা, তুমি এবার মুক্তি পেয়ে যাবে। বিন্দুবালা বলল, আমি এক নারীর আত্মা, আমারও একটা হৃদয় ছিল। হরিহর ওঝা মন্ত্র উচ্চারণ করে গঙ্গা জল ছিটিয়ে বিন্দুবালার মুক্তি দিল, আর লাবণ্য আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। লাবণ্যকে পেয়ে গৌতমবাবু আনন্দ করল, উল্লসিত হলো এবং সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানালো। আমার কাহিনী এখানেই শেষ হলো। আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। আর এই কাহিনী যদি ভালো লেগে থাকে তাহলে আমার কণ্ঠের এই কাহিনী আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ রাখি, রবির কবিতাঙ্গন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই রকম নিত্য নতুন উপস্থাপনা আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। ধন্যবাদ।